বাহ, ভালোই তো রান্না বান্না করেছিস। রেসিপিটা শেয়ার করবি নাকি?
বলছি বলছি, শোন। প্রথমে না চিকেনটার মধ্যে নুন আর টক দই দিলাম। এদিকে লঙ্কা, রসুন, পেঁয়াজ আর আদাটাকে পেস্ট করে নিয়ে ওই চিকেনের মধ্যে দিয়ে মেখে সেটাকে 5-6 ঘন্টার জন্য আমি ঢাকনা দিয়ে ফ্রিজে রেখেছিলাম। মিনিমাম 1 ঘন্টা রাখতেই হবে। ফ্রিজ থেকে চিকেনটাকে বার করবার পর কড়াইতে দিয়েছিলাম 4 পলা তেল। এদিকে গোটা গরম মশলা, গোটা আলা চারটে শুকনো লঙ্কা, জয়িত্রী ফোড়ন দিয়েছিলাম। একটু গন্ধ বেরোনোর পরে চিকেনটাকে ঢেলে দিয়েছিলাম, ঢেকে দিয়েছিলাম। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে সিম করে মিনিট 10 রেখেছিলাম। এইদিকে আমি পোস্ত আর কাজুটাকে বেটে নিয়েছিলাম, নারকেলের দুধটাকে গুলিয়ে নিয়েছিলাম। পোস্ত বাটা দিলাম, নারকেলের দুধও দিয়ে দিলাম। এগুলো দেওয়ার পর আবার ঢেকে মিনিট 10-এর জন্য সিম করে রেখে দিয়েছিলাম। এদিকে তারপর ঢাকনা তুলে গোলাপ ফুলের পাপড়ি দিয়েছিলাম, একটু মিঠা আতর দিয়েছিলাম আর মাখানি দিয়েছিলাম।